তো ইন্ডিয়া খুশি ছিল যে বাংলাদেশকে তারা যেভাবে পরিচালনা করতে চায় এই মুজিব সরকারের মাধ্যমেই সেটি হবে। কিন্তু পঁচাত্তরে পট পরিবর্তনের পরে ইন্ডিয়া যখন তাদের আম গ্রিপ বাংলাদেশের উপর থেকে লুজ করে, বাংলাদেশের উপর কন্ট্রোলটা লুজ করে, তখন ইন্ডিয়া এই পার্বত্য চট্টগ্রামের এই সশস্ত্র গ্রুপগুলোকে ফান্ড এবং মদদ দেওয়া শুরু করে, যেন এই এই সশস্ত্র গ্রুপগুলোকে দিয়ে বাংলাদেশকে অস্থির রাখা যায় এবং একই সাথে তাদেরকে দিয়ে এই রেফিউজি ক্রাইসিস বা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে বাংলাদেশকে একটা চিত্র তুলে ধরা যায় যে বাংলাদেশের মাইনরিটি বা পাহাড়িদের উপর অত্যাচারের কারণে তারা থাকতে পারছে না, আমাদের দেশে চলে আসছে। বিষয়টা কি এরকম আপনি বলতে চাচ্ছেন?
না, এটা তো এ- এটা একটা দিক আপনি বললেন। আরেকটা দিক হলো কি যে এই চা আমাদের পার্বত্য চট্টগ্রামে কিন্তু ইন্ডিয়ান যারা ইনসার্জেন্ট গ্রুপ তারাও কিন্তু এইখানে শেল্টার নিয়ে থাকে এবং তাদের লিডার- লিডারশিপরা কিন্তু এই যে পরেশ বড়ুয়া বলেন, তারপরে রাজখোয়া বলেন, এরা কিন্তু এখানেই ছিল।
জি।
এবং এই এরা এখানে থেকেই কিন্তু তাদের কার্যক্রম চালাতো।
আচ্ছা।
উলফা বলেন, তারপরে এদিকে বে- মি- মিজোরামের যেটা টিএনবি, আ টিএনবি হচ্ছে ত্রিপুরার, মিজোরামের যেটা ছিল ওই লালডেঙ্গার দল।
হু, হু।
তো এরা সবাই কিন্তু বাংলাদেশের মধ্যে থেকেই তারা কার্যক্রম চালাতো। কিন্তু এইটা আমরা স- আমরা আ- আমাদের ও বিএনপি গভর্নমেন্ট বিশেষ করে বলছে যে হ্যাঁ, আমরা তো স্বাধীনতাকামী কেউ থাকলে তাকে আমরা সাপোর্ট করি।
জি।
ওরা প্রকাশ্যে কিন্তু বলত তখন।